কেমন ছিল সামশেরগঞ্জ ফিডার ক্যানেলের মাঠ, কিভাবে এত জনপ্রিয়তা লাভ করেছে সামশেরগঞ্জ কাপ, দেখাবো আপনাদের বিস্তারিত। বিগত দিনে এই ফিডার ক্যানেল মাঠ ঝোপঝাড় জঙ্গলে পরিপূর্ণ হয়ে উঠেছিল। একসময় সন্ধে নামলেই সেখানে যাওয়াই অসম্ভব হয়ে পড়ত স্থানীয়দের। সেখানে চলতো অসামাজিক ক্রিয়াকলাপ।
ছাব্বিশ তারিখের লাইভ। হ্যাঁ,
উল্লেখ্য, দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রতীকে জয়লাভ করে প্রথম বিধায়ক হিসেবে নির্বাচিত হন শামশেরগঞ্জের ভূমিপুত্র তথা বিধায়ক আমিরুল ইসলাম। তার প্রচেষ্টায় দু হাজার সতেরো সালে এটি একটি ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করেন বিধায়ক আমিরুল ইসলাম। তখন থেকেই সেই ময়দান ক্রিকেট প্রেমীদের কাছে একটা প্ল্যাটফর্ম তৈরি করে। সেখানে এখন ক্রিকেট সামশেরগঞ্জ কাপ অনুষ্ঠিত হলে লাখো দর্শকের সমাগম লক্ষ্য করা যায়। সেখানে গড়ে উঠেছে সংহতি ইকো পার্ক ও পর্যটনের একটা জায়গা করে নিয়েছে, গড়ে উঠেছে ছোট ছোট দোকানপাট। শুধু খেলাই এই এলাকার নামকরণ করেনি, করেছে বরঞ্চ প্রাকৃতিক সবুজে ভরা এই মনোরম পরিবেশে গড়ে ওঠা এই ক্রিকেট ময়দানে রাজ্য জুড়ে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। আর দিন কয়েক পরেই শুরু হতে যাচ্ছে দেশের অন্যান্য রাজ্যের ক্রিকেটকেও দর্শক ও পরিকাঠামো সৃজনশীলতা দিক দিয়ে হার মানাবে। দর্শক দেখলেই মনে হবে বাংলার দ্বিতীয় ইডেন গার্ডেন্স। এই সামশেরগঞ্জ কাপে বিভিন্ন জেলা, ঝাড়খণ্ড, বাংলা সীমান্ত থেকে বিভিন্ন ক্রিকেট প্রেমীদের ঐতিহাসিক ভিড় লক্ষ্য করা যায় শামশেরগঞ্জের ফিডার ক্যানেল ময়দানে। ভারতের তরুণ ক্রিকেটার মোহাম্মদ সামির ভাই মোহাম্মদ কাইফ এই ঐতিহ্যবাহী সামশেরগঞ্জ কাপ ক্রিকেট টুর্নামেন্টে খেলেছে। শুধু তাই নয়, এমন একাধিক তারকা ক্রিকেটারও এবার সামশেরগঞ্জ কাপে আইপিএলে খেলোয়াড়ও আসতে পারেন বলে সূত্রের খবর।
খুবই ভালো। আমাদের আগের তুলনায়, আগে যা হয়েছে ওর তুলনায় এখন অনেক ভালো।
আগে কেমন ছিল?
আমাদের আমিরুল ইসলাম সাহেব প্রচণ্ড ভালো ব্যবস্থা করেছে। দর্শক তো আপনার বিশ্বকাপের মতন, বিশ্বকাপে যে খেলা হয় সে সেরকম দর্শক হয় এখানে, প্রচণ্ড দর্শক আসছে, বাঙাল থেকে আসছে, বহরমপুর থেকে, মালদা থেকে অনেক দর্শক হয় এখানে।
কোথা থেকে এত? এটা কার উদ্যোগে?
এটা আমাদের এমএলএ আমিরুল আমিরুল ইসলাম সাহেব,
তারই উদ্যোগে।
তার উদ্যোগে। হ্যাঁ।
ব্যাপক লাগে স্যার, ভালো একদম।
আগে কেমন ছিল?
জঙ্গল ফঙ্গল সব ছিল, হুম, এই তো সব এখন সব পরিষ্কার হয়ে গেছে সব। আমার আমিরুল বিধায়ক হ্যাঁ করেছে, হ্যাঁ হ্যাঁ খুব বেশ ভালো করেছে, ভালো চলছে, করছে, হুম,
তারই উদ্যোগে হয়েছে কি? তারই উদ্যোগে হয়েছে। মানুষ এখানে ভালো আছে,
সব মানুষ আসে, সব সব ভালো আছে, দুটো সব আসে, সব চাঁদপুর, সব চস্কর, পুঁটিমারি, সব খেলে সব জায়গায় দিতে পারে না এটা, মানে এত যে লোক হয় যে মানে সীমার বাহির জায়গা লোক করে।
খেলায় কেমন?
হ্যাঁ,
এত লোক হওয়ার কারণ কি?
খেলা, হুম, মাঠ আমাদের সব খেলা, হুম, ভালো খেলা হচ্ছে, ওই জন্য খেলাচ্ছে।
পরিবেশ ভালো। আপনি দেখ এখানে
হ্যাঁ দেখেছি তো, জঙ্গল, প্রচুর জঙ্গল ছিল সব।
জঙ্গল ছিল, মানুষ টানুষ ঠিক আছে। এই।
রাফিক শেখ।